কখনো কল্পনাও করিনি জীবনটা এমন এক পর্যায়ে এসে দাঁড়াবে যে চাইলেও কিছু ঠিক রাখতে পারবো না। কখনো ভাবিনি চোখের পানি লুকিয়ে সবার সামনে সুখে থাকার অভিনয় করতে হবে। ফ্যামিলি প্রবলেম, একাকিত্ব, বিশ্বাসহীনতা, অসহায়ত্ব সব মিলে মানসিক রোগীর মতো বাঁচতে হবে। জীবনের এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে জীবন থেকে হারিয়ে যাওয়ার মতো কিছুই নেই, শুধু নিঃশ্বাসটা ছাড়া। জীবনে কোনো পূর্ণতা একদমই নেই, যা আছে কেবল শূন্যতা। Hello everyone, another my new dailyvlog. আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার রাজপুত্র কতটা খুশি, আমার রাজকন্যা কতটা খুশি। ওদের বাবা ওদের জন্য এক বক্স চকলেট এবং এক বক্স এনার্জি প্লাস বিস্কুট নিয়ে আসছে। তো সঙ্গে করে আপনাদের ভাইয়া বাজার করেও নিয়ে আসছে পুঁই শাক, লাউ শাক। তো আমি ভাবলাম কেটে নেই। স্মৃতি এবং আমি দুজন মিলে শাক কেটে নিচ্ছিলাম, কারণ ও ছোট মানুষ, ও তো একা পারবে না। যখন আপনাদের ভাইয়া বেশি করে শাক নিয়ে আসে তখন আমাকেও বসতে হয়। আসলে হাত পা গুটিয়ে বসে থাকার মতো মানুষ আমি না, যতটুকু পারি কাজ করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। নিজের সংসার সব কাজ আমার, অন্য একজনের কাঁধে আমি সব দায়িত্ব ছেড়ে দিয়ে বসে থাকতে পারি না। এটা আমার পক্ষে মানে একটু ই লাগে যে মানুষ কিভাবে করে। অনেক মানুষকেই দেখি যে কাজের লোককে দিয়েই সব করায়। আসলে যার যেমন রুচি, আমার সংসার আমি কাজ করব, এটাই তো কথা, তাই না? তো কারেন্ট ছিল না, কি আর করার, রান্না তো করতে হবে, কারণ দুপুরে তো খেতে হবে। তো কারেন্ট না থাকার মধ্যে আমি রান্না করছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ, রসুন, মরিচ কুচি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বট। আজকে আমি বট দিয়ে লাউ শাক ভাজি করবো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আজকে আমি মজা করে রান্নাটা শেয়ার করতে চাইছিলাম, কিন্তু কারেন্ট না থাকার কারণে দেখা যাচ্ছে না কেমন দেখতে লাগতেছে, কিন্তু আপনারা কষ্ট করে দেখে নেবেন। কারেন্ট আসলে ভাজিটা কেমন হয়েছে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আর আম্মুকে দেখতাম শীতের দিনে এরকম মৃদু মৃদু সকালবেলা আলোতে রান্না করতো। আজকেও আমার সাথে সেই ঘটনাই ঘটে গেল, কিছু করার নেই। বাবু ঘুমিয়ে গিয়েছে, কারেন্ট নাই, এখন তো আমাকে রান্না করতে হবে, পরে কিন্তু আমি রান্না করার সময় পাবো না, এজন্যই আমি রান্নাটা করে নিচ্ছি। কষ্ট হলো, আর গরমে ঘেমে যাচ্ছিলাম, কি বলবো। এমনিতেই তো রান্না করতে বিরক্ত লাগে, অসহ্য লাগে, কষ্ট হয় গরমে, তারপরও আমি রান্না করছিলাম, কারণ দুপুরে তো খেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লাউ শাকটা দিয়ে দিলাম। লাউ শাকটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে কেটে ধুয়ে রেডি করে রাখা আলুর কুচিগুলো দিয়ে দিলাম। আলু কুচিগুলো দিয়ে সুন্দর করে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর আলু কুচি দিয়ে এইভাবে লাউ শাক দিয়ে বট ভাজি করে খেয়ে দেখবেন খেতে কতটা মজার হয়। আর আমার বাসায় যেহেতু পাশের বিল্ডিং এ কাজ হচ্ছে, যদি আপনারা কোনো শব্দ পান প্লিজ একটু স্কিপ করে আপুর ভিডিওটা দেখে নেবেন, কারণ কিছু করার নাই। এই তো দেখতে পাচ্ছেন ভাজিটা আমার অলমোস্ট ডান, একদম সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর পাশের চুলায় এখন আমি মাছ ফ্রাই করে নিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপু আজকে কোথায় যাচ্ছে এবং কি করছে। তো দেখতেই পাচ্ছেন আজকে দুপুরে লাঞ্চ মেনু দুইটা আইটেম এবং গতকালের বেঁচে যাওয়া যে সবজি আইটেম আছে ওইটা দিয়েই করে নিব, কারণ আমাদের আজকে একটা দাওয়াত আছে।
পার্টিতে যাব, যে জন্য আজকে বেশি কিছু রান্না করব না। মাছটা আমি লবণ, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব, ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এটা একদম মচমচা করে তেলে ফ্রাই করে নিব, তাহলে খেতে অনেক মজা হবে। আর মাছটা দেখতেই পাচ্ছেন একটু মানে স্মৃতি কাটার সময় এবং ধোয়ার সময় একদম থেতলিয়ে ফেলেছে। এটা পুঁটি মাছ, আর আমাদের বাসায় পুঁটি মাছ আমরা তেমন কেউ একটা খাই না, আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, যার কারণে মাঝে মাঝে আনা হয়। তো এই তো ফ্রাই প্যানটা আমি গরম করে, তেলটা বেশি গরম হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, যার কারণে একদম আগুন ধরে গিয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যখন মাছ ফ্রাই করবেন এই দিকটাতে লক্ষ্য রাখতে। আজকে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে আমি বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে 4টা মোট মাছ ফ্রাই করছি, যেহেতু আমি মাছ খাই না, স্মৃতি আপনাদের ভাইয়া এবং আমার রাজকন্যার জন্য। তো এই তো মাছ ফ্রাই করছিলাম, আর পাশের চুলায় ছোট নবাবের জন্য সবজি এবং কলিজা দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো এই তো মাছটা ফ্রাই করে নিব। মাছটা ফ্রাই করে উল্টে পাল্টে সুন্দর করে এটা একদম মরমরা করে ভাজি করে নিব। মরমরা করে ভাজি করে নিলে খেতে অনেক ভালো লাগে। আর এই তো দেখেন মাছ ফ্রাইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কে এভাবে মাছ ফ্রাই করে খান। আর অবশ্যই একটু ঝাল ঝাল করে যদি আপনারা ফ্রাই করে খান তাহলে কিন্তু মাছ ভাজাটা খেতে মজাই লাগে। আর অবশ্যই আপুকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। এখন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন আপু কোথায় যাচ্ছি এবং কি করছি। এই তো পাশের চুলায় যে খিচুড়ি বসিয়েছিলাম, খিচুড়িটা অলমোস্ট ডান।
তো আজকে আমার একটা পার্টি আছে, আমি পার্টিতে যাওয়ার জন্য, মানে আমি একা যাব না, আমার ফুল ফ্যামিলি সহ যাব। তো ওখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো ভাবলাম যে আমি আজকে কী লুক নিয়েছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি একটা দেখতে পাচ্ছেন যে লেহেঙ্গা পরেছি, তো এখনও ফুলফিলভাবে কমপ্লিট না, আর একটু সাজুগুজু করে ফুল কমপ্লিট হয়ে দেন তারপর রওনা দিব। টাটা, আল্লাহ হাফেজ।